ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বেলাট গ্রামে আদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে নির্মিত হয়েছে এক অত্যাধুনিক ও মনোরম স্থাপত্যের মসজিদ। তিনতলা বিশিষ্ট এই মসজিদটি নির্মাণ করা হয়েছে দুই একর জমির উপর। আকাশি নীল ও সাদা রঙের মিশ্রণে নির্মিত এই মসজিদের স্থাপত্যশৈল অত্যন্ত আধুনিক ও দৃষ্টিনন্দন। মসজিদের চারপাশের প্রাচীর ও মিনারেও ব্যবহার করা হয়েছে নকশা। দু হাজার উনিশ সালের শেষের দিকে শুরু হওয়া এই মসজিদের নির্মাণ কাজ সম্পন্ন হয় দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে।
আমাদের এই বেলাট উত্তরপাড়া জামে মসজিদ বারোবাজার কালীগঞ্জ ঝিনাইদহ, এই মসজিদ আদ্দিন ফাউন্ডেশন বাংলাদেশের নির্বাহী পরিচালক আলহাজ ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব, উনি দুই হাজার উনিশ সনের শেষের দিকে এখানে এই মসজিদের নির্মাণ পুনর্নির্মাণ কাজ শুরু করেছেন। দুই হাজার একুশ সনের শেষের দিকে আলহামদুলিল্লাহ নির্মাণ কাজ শেষ হয়েছে।
মোট আট কোটি টাকা ব্যয়ে নির্মিত এই মসজিদে একসাথে প্রায় এক হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। নারী ও পুরুষের জন্য আলাদা আলাদা অজুখানা ও নামাজের ব্যবস্থা রয়েছে। মসজিদের তৃতীয় তলায় হাফেজি মাদ্রাসা স্থাপন করা হয়েছে। ঝিনাইদহের বাইরে থেকেও মুসল্লিরা নিয়মিত এই মসজিদে নামাজ আদায় করতে আসেন। মসজিদের স্থাপত্যশৈল ও পরিবেশ এটিকে করে তুলেছে আকর্ষণীয় একটি ধর্মীয় স্থাপনা।
বছর যাবৎ নির্মাণ কাজ চলছে। প্রায় আট কোটি টাকা খরচে এই মসজিদ কমপ্লেক্স প্লাস মাদ্রাসা কমপ্লেক্স হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদ এখানে দুইটি অংশ রয়েছে, একটা হলো পুরুষদের নামাজের স্থান আর একটা হলো মহিলাদের নামাজের স্থান। সাথে সাথে ছেলেদের মাদ্রাসা রয়েছে এবং মেয়েদের মাদ্রাসা রয়েছে। ছেলেরা আবাসিক থাকে, মেয়েরা অনাবাসিক। তো আলহামদুলিল্লাহ আমাদের মসজিদ তিনতলা বিশিষ্ট মসজিদ, এখানে প্রায় এক হাজারের অধিক নামাজি নামাজ আদায় করতে পারেন। আর আমাদের সামনে যে বিশাল প্ল্যাটফর্ম রয়েছে নামাজের, এখানে ঈদ ঈদের নামাজ হয়, জানাজা নামাজ হয়, ওয়াজ মাহফিল সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানও এখানে হয়ে থাকে।